নাকি কি পড়তে পারি। তো চলেন আমরাও আন্দোলন করি, এই কঠিন শীতে কম্বল এবং সোয়েটার থেকে তাদেরকে বিরত রাখি। লে তোর প্রধান পোশাকের স্বাধীনতা লে, ঠিকই কি করে দেখবো। আর এক শ্রেণীর হিজড়ারা আছে যারা সমাজের মানুষ যাদেরকে পুরুষ বলে, ওরা আবার টিপ পরে আন্দোলন করছে। আরে ওই ও যে এখনো আমি বুঝতে পারিনি ও নারী নাকি পুরুষ, আল্লাহ চেহারাটাই এমন দিয়েছে ওর।
আন্দোলন বেশি হচ্ছে।
দেখেননি আন্দোলন করেছিল? বিশ্বাস করুন, পশ্চিমা বিশ্ব আপনার আমার সন্তানকে দিয়ে জেনা করাতে পারলে ওদের শান্তি। কেন? শয়তানের প্রথম সাকসেস হচ্ছে ফজরে আপনাকে ঘুম পাড়ানো। একটা শয়তানের প্রথম কাজ যদি আপনাকে ফজরে মসজিদ থেকে বিরত রাখতে পারে, তো শয়তানের সেদিন সবচেয়ে বেশি পুরস্কৃত হয় তাদের মহা শয়তানের কাছ থেকে। ঠিক তেমনই পশ্চিমা কালচার আপনার আমার মা বোনদেরকে বলছে যে তোমাদের জন্য স্বাধীনতা চাই, তোমাদের স্বাধীনতা চাই। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোন নারী যদি এক রাত্রি সফর করে তো তার সাথে মাহারাম পুরুষ লাগবে। এই হাদিস দ্বারা তারা জাতির সামনে বলতে চাইছে, দেখেছো মেয়েটা নাকি এখান থেকে কোথাও যাবে, তাও নাকি তার সাথে তার বাপকে থাকতে হবে, তার সাথে তার ভাইকে থাকতে হবে। একটা মহিলাকে স্বাধীনতা দেওয়া হচ্ছে না, এ কথা বলা হচ্ছে। আমি আপনাকে বলি, আপনি ভুল বুঝছেন জনাব। ও সেকুলার মাইন্ডেড পিপুল, আপনাদেরকে বলছি, নিজেকে শিক্ষিত মানুষ করে মনে করেন আপনারা আবু জাহালের গ্রুপ, যারা এই নারী আন্দোলনের সাথে, এই পোশাকের আন্দোলনের সাথে আপনারা তাল মিলেছেন। আমি বলছি, গোটা পৃথিবীর যতজন মানুষ তাল মিলাবে প্রত্যেকটা মানুষ মূর্খ। প্রমাণ না করতে বলে শাহিনুর রহমান বক্তৃতা দিবে না। আপনি আসেন দেখি কত শিক্ষিত হয়েছেন। আপনি কি খেয়াল করে দেখেননি কাবার যে ইমাম শেখ সুদেশ, তিনি ঈদের সলাৎ যখন পড়াতে আসছেন, তিনার সাইডে অনেক মিলিটারি থাকে না? থাকে না? থাকে না? আপনাদের দেশের যোগ্যতম কোন নেতা যদি মনে করে যে বগুড়ায় প্রবেশ করব, তাদের সাথে তাদেরকে সম্মান দেওয়ার জন্য লোক থাকে না? থাকে না? আপনার দেশের প্রধানমন্ত্রী যদি মনে করে আমি ভারতবর্ষ ঘুরতে যাব, তাহলে তাকে সম্মান দেওয়ার জন্য আমাদের দেশের লোক থাকে কি থাকে না? আমি ওখান থেকে আসলাম, সম্মান দিলেন বলে তো আপনারা আমার সাথে আসলেন। একটা মহিলা তার মাহরুম নিয়ে যাবে মানে তার জন্য সেফটি সিকিউরিটি, মহিলাকে সম্মান করার কারণে আমরা মহিলাকে খালি ছাড়তে রাজি নই।
আপনি উল্টো বুঝেছেন জনাব, আপনি বুঝতে পারেননি আমরা মা বোনদেরকে সর্বোচ্চ সম্মান দিয়েছি। তাই আজকে আমাদের মা বোনরা জাতির সামনে হাঁটতে গেলে, এক রাত্রি দুই রাত্রি সফর করতে গেলে তার সাথে আমরা নিজে যাচ্ছি। কেন? আমরা হচ্ছে মায়ের গার্ড, আমরা আমাদের স্ত্রীদের গার্ড, আমরা আমাদের মেয়েদের গার্ড। ওনার সম্মান তো তাকেই দেওয়া হয় যাকে আমরা বিখ্যাত মনে করি। আর তোমরা খোলা রাস্তায় রাজপথে একটা মহিলাকে ছেড়ে দেওয়াকে স্বাধীনতা বলো? এটার নাম স্বাধীনতা নয়। স্বাধীনতা হচ্ছে একজন মানুষ তার পাশে মানুষ নিয়ে চলবে, এটার নাম স্বাধীনতা। তাহলে বর্তমান সময়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি মারা যাওয়ার পর যত ফিতনা তোমরা দেখতে পাবে তার মধ্যে কঠিন দুটো ফিতনা, এক হচ্ছে টাকা আর একটা হচ্ছে নারী। নারীর ফিতনা শেষ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের মধ্যে বললেন, সূরা আহজাব সূরা নম্বর তেত্রিশ আয়াত নম্বর তেত্রিশ, আল্লাহ তাআলা বললেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না, ও মহিলারা তোমরা বাড়ির মধ্যে থাকো, জাহালাতের যুগের মতো নিজেকে দেখিয়ে বেরিও না। যতজন নারী প্রপার বুরখা ছাড়া, নিকাব ছাড়া, হিজাব ছাড়া জাতির সামনে দিয়ে হাঁটে, এসব নারী নারী নয়, এরা সবাই ইবলিস, সবাই শয়তান। আগের হাদিস থেকে আপনি বুঝতে পারলেন শয়তান তাদেরকে উদ্বুদ্ধ করে উন্মুক্ত খোলা পোশাকে চলার জন্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তেত্রিশ নম্বর সূরা তিপ্পান্ন নম্বর আয়াতে বললেন, হে জাতি তোমরা শুনে নাও, কোন মহিলার কাছ থেকে যদি কিছু চাইতে হয় পর্দার আড়াল থেকে চাও। কেন? বাড়িতে ঢুকে গিয়ে চাইবো না, অসম্ভব, খুব খারাপ জিনিস হবে। কেন? একটা নারী এবং পুরুষ একে অপরকে যদি দেখে একটু বাক্যালাপ হয়, তাদের মধ্যে পরকীয়ার সম্পর্ক হওয়ার চান্স পঁচানব্বই পার্সেন্ট। যেই পরকীয়ায় আজকের জামানার জানি না কতজন লোক বেঁচে আছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিসে তিনি বলছেন, সম্ভবত ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, খবরদার যে নারীর স্বামী নাই, যে নারীর স্বামী বিদেশে আছে, খবরদার তার বাড়িতে প্রবেশ করিও না। দেখছেন না, সৌদি আরব থেকে লক্ষ লক্ষ টাকা পাঠিয়ে বাড়িতে খেতেছে, টাকাও নাই বউ নাই।
এই ঘটনা বাংলাদেশে অহরহ ঘটছে। কোটি কোটি টাকা মাথার ঘাম পায়ে ফেলে মানুষ ইনকাম করছে, এসে দেখছে যে ভাই ছোট ভাই, বউ ছোট ভাইয়ের সাথে পালিয়ে গেছে। দেখছেন আপনি? কি বলবো, জামাই শাশুড়িরই তো অবস্থা খারাপ। আছেন এরকম? শুনেননি আপনি? তাহলে একবার চিন্তা করা যায়, আল্লাহ তাআলা তো প্রকাশ্য বলে দিলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিলেন সবচেয়ে বড় ফিতনা কি? টাকার নারী। এই নারী তো বড় ফিতনা, নারী তো বড় ফিতনা। সূরা আহজাব সূরা নম্বর তেত্রিশ আয়াত নম্বর উনষাট, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তুমি তোমার মেয়েদেরকে, তুমি তোমার স্ত্রীদেরকে, মুমিনা নারীদেরকে বলো, তারা যদি বাইরে যায় তাদের বুকের উপর দিয়ে, দেহের উপর দিয়ে যেন চাদর টেনে নেয়, জিলবাব টেনে নেয়, হিজাব টেনে নেয়, বুরখা টেনে নেয়। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলেন, এই আয়াত যেদিন নাজিল হয়ে গেল, আমরা মদিনার মানুষকে দেখলাম তারা এমনভাবে কালো পোশাক মাথার উপর দিয়ে ফেলেছিল, দেখে মনে হচ্ছিল মাথার উপরে এক ঝাঁক কাক বসে আছে। আয়াতটা যেদিন নাজিল হয় সেদিন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলছেন, এই বাক্যটা যখন মদিনার মানুষ শুনল, প্রত্যেকটা মদিনার মহিলা মহিলারা যারা বাইরে যেতে হবে এরকম, তারা বাইরে দিয়ে যখন যাচ্ছিল, পুরো দেহটা কালো বুরখায় আবৃত ছিল, মাথার উপরে এক ঝাঁক কাক বসে আছে, এইটা মনে হচ্ছিল। সেই আয়াত নাজিল হওয়া সাড়ে চোদ্দশো বছর হয়ে গেল, এখনো আমার এলাকায় কই এমন কাকের মতো সুন্দর করে পোশাকটাকে ঢেকে তো নারীকে চলতে দেখলাম না। এবং সেইখানে কি বলছে আল্লাহ তাআলা, এই আয়াতটা কি মজার আয়াত, সূরা আহজাব মনে রাখবেন, তেত্রিশ নম্বর সূরার আয়াত নম্বর ফাইভ নাইন উনষাট। শেষে কি বলছে জানেন? ওরা যদি জিলবাব হিজাব বুরকা টেনে নেয় তো জাতি তাদেরকে উত্ত্যক্ত করবে না, ইভটিজিং করবে না, টন্টিং করবে না। আল্লাহর কসম করে বলছি, কোন মহিলা যদি প্রকৃত বুরখা পরে তাকে কেউ টন্টিং করতে পারবে না। প্রমাণ দেখলেন না আপনি? ইন্ডিয়াতে একটা মহিলা তেরো থেকে চোদ্দ জন কুকুর তার দিকে তেড়ে আসলো, সে বলল আল্লাহু আকবার। গোটা বিশ্ব তার আল্লাহু আকবারের কারণে ভূকম্পিত হলো, আকাশ বাতাস বিদীর্ণ হয়ে গেল। তার সাথে কোনো হাতিয়ার অস্ত্র ছিল না, সঙ্গে সঙ্গে তারা চারিদিকে ছিটকে পালিয়ে গেল। আল্লাহু আকবারের একটা শক্তি আছে, যদি ভেতর থেকে আপনি বলতে পারেন। সেই মহিলাকে সম্মানিত করেছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। কেন? হিজাবের কারণে।
আপনার আমার মা বোনও সম্মানিত হবে, তাদেরকে কেউ উত্ত্যক্ত করবে না। জাতি চিনতে পারবে, জাতি বলবে জি এটা সম্ভ্রান্ত পরিবারের মহিলা, এর শরীরের অনেক দাম, অতএব আমরা উত্ত্যক্ত করব না, তাকে স্বয়ং আল্লাহ তাআলা হেফাজত করবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইব্রাহিম আলাইহিস সালাম সারাকে নিয়ে একটা বাদশার একটা এরিয়া দিয়ে পার হচ্ছিলেন, কয়েকজন লোক তাদেরকে আটকে দিল। ইব্রাহিম আলাইহিস সালামকে জিজ্ঞাসাবাদ করা হলো, ওটা কে? সারা ছিল পরমা সুন্দরী একজন নারী। তখন ইব্রাহিম আলাইহিস সালাম বলছে, আমার বোন। রাজা বাদশাহ খুব ডেঞ্জারাস লোক ছিল, তুমি যাই বলো আজকে ছাড় দেব না। তিনি তার কাছে এসে বলছে, সারা, আমি ইব্রাহিম তাকে বলেছি তুমি আমার বোন, খবরদার উল্টো পাল্টা অন্য কিছু বলে আমাকে অপমান করিও না, তবে শুনে রাখো তুমি যদিও আমার স্ত্রী, আমি বলেছি বোন, কেন জানো? এই আল্লাহর জমিনে কেবলমাত্র তাওহীদবাদী দুটো লোক আছে, একটা আমি একটা তুমি, অতএব এই দিক দিয়ে তুমি আমি ভাই বোন, আমি কিন্তু মিথ্যা বলিনি, তুমি যাও, বাদশা তোমাকে ডাকছে। এবার তিনি চলে গেলেন। তিনি চলে গিয়ে অজু করে সলাতে দাঁড়িয়ে গেলেন। সলাতে দাঁড়িয়ে দোয়া করছে। দোয়াটা একবার শুনেন তো, এই দোয়া করার কোনো নারী কি পৃথিবীতে আছে? আমার জানা নাই। শুনেন একবার, শুনেন, খেয়াল করেন। সারা বলছেন, বাদশা কিন্তু আজকে ওর মনোভাব খারাপ। সারা বলছেন আল্লাহকে, হে আমার প্রতিপালক, আমি যদি তোমাকে রব হিসাবে মেনে নিই এবং আমি আমার লজ্জাস্থান আমার স্বামীকে বাদ দিয়ে অন্য কাউকে না দেখাই, পয়েন্ট টু বি নোটেড, আমি আমার লজ্জাস্থান আমি আমার স্বামীকে বাদ দিয়ে অন্য কাউকে না দেখাই, তাহলে তুমি আমাকে জালিমের কাছ থেকে রক্ষা করো। একটা দোয়া। কি হয়েছিল জানেন? জানেন রাজা এরকম সিংহাসনে বসেছিল, রাজা এই উঠতে গিয়েছে, পা দুটো আটকে গেছে মাটির তলে, মাটি ফাঁক হয়ে পা ঢুকে গিয়ে পাকে এরকম ধরে রেখেছে। আল্লাহর কসম করে বলছি, হে আমার বোন, আপনিও যদি কোনো জুলুমের শিকার হন, আপনি যদি এই দোয়া করতে পারেন ভেতর থেকে, ওই জালিমকে আল্লাহ তাআলা ধসে দিবেন ইনশাআল্লাহ। কথা।